বাংলাদেশ নারী ফুটবল দলের সাথে ম্যাচ আজারবাইজানের। আর সেখানেই আজারবাইজানের নারী দলের অধিনায়ক সেভিঞ্জ জাফারজাদে ঘটালেন এক হৃদয়বিদারক ঘটনা। ম্যাচের উনিশতম মিনিটে গোল করে দলকে লিড এনে দেন আজারবাইজানের অধিনায়ক জাফারজাদে। আর সেখানেই তিনি নিজের মায়ের প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ করলেন। নিজের মাকে তিনি কতটা ভালোবাসেন তা সবাইকে জানান দিলেন। জাফারজাদের মা এই দুনিয়া থেকে পাড়ি জমিয়েছেন পরপারে, তাই সেই গোলটিকে কাঁদতে কাঁদতে নিজের মায়ের প্রতি উৎসর্গ করলেন তিনি। আর অজস্রভাবে তিনি কান্নায় ভেঙে পড়লেন। জার্সিতে নিজের মাকে নিয়ে লেখা একটি বার্তা সবাইকে দেখালেন জাফারজাদে। Moms never die, you always in my heart mom. পৃথিবীতে যত মানুষ আছে, এই লাইনটা সবার জন্য ধ্রুব সত্য। প্রতিটা মানুষ যেমন তার মাকে ভালোবাসে, তেমনি প্রতিটি মাও তার সন্তানকে তার জীবনের থেকেও বেশি ভালোবাসে। আজ আজারবাইজান ক্যাপ্টেন সেই কথাটি আবার স্মরণ করিয়ে দিলেন। আজারবাইজান ও মালয়েশিয়াকে সাথে নিয়ে ত্রিদেশীয় সিরিজের আয়োজন করে বাংলাদেশ। জাতীয় ফুটবল স্টেডিয়ামে মাঠে গড়ায় সেই ম্যাচগুলো। নিজেদের প্রথম ম্যাচে মালয়েশিয়ার কাছে হারে বাংলাদেশ। দ্বিতীয় ম্যাচে ঘুরে দাঁড়ানোর প্রত্যাশা নিয়ে মাঠে নামে বাংলাদেশ।